আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সামনে তেলাওয়াতের আলো, আল্লাহ ভীতির আলো আর হৃদয় ছুঁয়ে যাওয়া তাওবার আলো নিয়ে হাজির হয়েছে আপনার প্রিয় ইসলামিক চ্যানেল ইসলামের আলো। আল্লাহর বান্দাদের হৃদয় নরম করার, তাদের জীবনে বরকত ঢেলে দেওয়ার উদ্দেশ্যে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। প্রিয় দর্শক, কখনো কি ভেবে দেখেছেন, একটি ছোট সূরা, মাত্র চারটি আয়াত, কিন্তু সেই সূরা আপনার জীবনে এমন তিনটি মহান আলামত নাজিল করতে পারে যা আপনার কষ্ট, দুঃখ, ভয়, বিপদ সব কিছু বদলে দিতে পারে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আপনি যদি প্রতিদিন মাত্র তিনবার সূরা ইখলাস পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনে যে তিনটি বিশেষ আলামত পাঠিয়ে দেন, যা সাহাবায়ে কেরামের হাদিসে স্পষ্ট উল্লেখ আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসেন, আল্লাহ তাকে ভালোবাসেন। দর্শক, আল্লাহর ভালোবাসা পেয়ে গেলে আর কি হারাতে পারেন? চলুন হৃদয় দিয়ে শুনি, আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনে কোন তিনটি আলামত নাজিল করেন? প্রথম আলামত, আল্লাহ তার রহমতের দরজা খুলে দেন। দর্শক, সূরা ইখলাস এমন একটি সূরা যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক তৃতীয়াংশের সমান বলেছেন। শুধু একবার নয়, প্রতিদিন মাত্র তিনবার পড়লে আল্লাহ তাআলা বান্দার প্রতি যে রহমতের দরজা খুলে দেন, তা কখনোই সাধারণ কোনো আশীর্বাদ নয়। এগুলি সরাসরি আসমানের দরজা থেকে নাজিল হওয়া রহমত। হাদিসে এসেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এবং সূরা ইখলাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আর যাকে আল্লাহ ভালোবাসেন তার প্রতি আল্লাহর প্রথম উপহার রহমত। দর্শক, রহমত মানে শুধু সুখ সমৃদ্ধি নয়, রহমত মানে হল কষ্টে শান্তি, দুঃখে সান্ত্বনা, বিপদে সহজ পথ, অশান্তিতে হৃদয়ের প্রশান্তি, দোয়ায় দ্রুত সাড়া, জীবনে অদেখা সাহায্য। যখন আপনি প্রতিদিন তিনবার হৃদয় থেকে সূরা ইখলাস পড়েন, তখন আল্লাহ তাআলা আপনার ওপর গায়েবী রহমত নাজিল করেন।
যা আপনি টেরও পাবেন না, কিন্তু আপনার জীবনের সিদ্ধান্তগুলো বদলে যেতে শুরু করবে। রহমতের প্রথম আলামত, আপনি হঠাৎ অনুভব করবেন যে কাজগুলো আগে কঠিন মনে হতো সেগুলো সহজ হয়ে যাচ্ছে। যে সমস্যা আপনাকে দুশ্চিন্তায় ফেলত তা নিজের জায়গায় ঠিক হয়ে যাচ্ছে। যে মানুষ আপনাকে কষ্ট দিত সে দূর হয়ে যাচ্ছে। এটি শুধু কাকতালীয় নয়, এটি আল্লাহর রহমত। দ্বিতীয় লক্ষণ, আপনার মনে এক ধরনের নরম অনুভূতি তৈরি হবে। নামাজ পড়তে ইচ্ছা করবে, কোরআন শুনতে মন চাইবে, দোয়া করতে চোখ ভিজে উঠবে। এটি আল্লাহর পক্ষ থেকে হৃদয়ে নূর ঢোকানো, কারণ আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তার অন্তরকে ইসলামের দিকে খুলে দেন। তৃতীয় লক্ষণ, আপনি দেখবেন কষ্ট থাকার পরও আপনার মন ভেঙে যাচ্ছে না। অদ্ভুত এক শক্তি আপনাকে ধরে রাখছে। আপনি ভয় পাচ্ছেন না, দুশ্চিন্তা আপনাকে গ্রাস করতে পারছে না। এটাই আল্লাহর রহমতের প্রকৃত রূপ। দর্শক, সূরা ইখলাস প্রতিদিন পড়ে কাঁদা মানুষকে আল্লাহ কখনো একা রাখেন না। সে মানুষটি হয়তো ভাবে, আমার দোয়া তো কবুল হচ্ছে না, কিন্তু আল্লাহ বলেন, আমার রহমত সমস্ত কিছুকে আচ্ছাদিত করে রেখেছে। যখন আপনি প্রতিদিন মাত্র তিনবার সূরা ইখলাস পড়েন, তখন আল্লাহ বলেন, এই বান্দা আমাকে ডেকেছে, আমিও তার জীবন বদলে দেব। এই হল প্রথম আলামত, আল্লাহ তার রহমতের দরজা খুলে দেন। দ্বিতীয় আলামত, হৃদয় থেকে দুশ্চিন্তা ও ভয় দূর হয়ে যায়। দর্শক, আমরা সবাই জীবনের কোনো না কোনো জায়গায় ভয়, দুশ্চিন্তা, অনিশ্চয়তা আর মানসিক চাপ অনুভব করি। কখনো ভবিষ্যতের ভয়, কখনো মানুষের কথা, কখনো জীবিকার চিন্তা, এসবই আমাদের মনকে ভারী করে রাখে। কিন্তু প্রতিদিন মাত্র তিনবার সূরা ইখলাস পড়া মানুষের হৃদয় থেকে আল্লাহ এমন এক নূর নাজিল করেন যা দুশ্চিন্তা গলিয়ে দিতে শুরু করে। কারণ সূরা ইখলাসের প্রতিটি বাক্য আল্লাহর একত্ব, মহানত্ব, শক্তি আর কারো ওপর নির্ভর না করার ক্ষমতা ঘোষণা করে। যে বান্দা আল্লাহর প্রতি ভরসা করে তার ভরসা কখনো নষ্ট হয় না। এই আলামত কিভাবে প্রকাশ পায়?
মনের গভীরে প্রশান্তি নেমে আসে। এক সময় যে ঘটনাগুলো আপনাকে খুব ভীত করত, সেগুলো আর আপনাকে অতটা প্রভাবিত করবে না। যা নিয়ে আপনি আগের মতো দুশ্চিন্তা করতেন, সেটি আর ততটা ভয় জাগাবে না। এটি আল্লাহর বিশেষ সাহায্য, হৃদয়ে সাকিনা নাজিল করা। কোরআনে আল্লাহ বলেন, তিনি মুমিনদের হৃদয়ে শান্তি নাজিল করেন। দুই, আপনি বুঝে যাবেন সব কিছুর মালিক আল্লাহই। যখন আপনি সূরা ইখলাস পড়েন, আল্লাহুস সামাদ, অর্থাৎ আল্লাহই সকলের অভাব পূরণকারী, এই আয়াতটি আপনার জীবনের ভয়কে ভেঙে দেয়। আপনি অনুভব করেন, আমি একা নই, আমাকে দেখার জন্য একজন আছেন যিনি সব কিছু জানেন। যা আগে আপনাকে ভেঙে ফেলত, এখন তা আপনাকে শক্ত করে তুলবে। তৃতীয় লক্ষণ, দুঃখগুলো কমতে শুরু করে। মানুষের এমন কিছু দুঃখ থাকে যা সে কারো কাছে বলতে পারে না, এগুলিই তাকে রাতে ঘুমাতে দেয় না। কিন্তু প্রতিদিন তিনবার সূরা ইখলাস পড়ার পর আল্লাহ সেই অদৃশ্য চিন্তাগুলো কমিয়ে দেন। আপনি হঠাৎ লক্ষ্য করবেন, আরে আমার মন তো আজ অনেক হালকা, আমার ভিতরে এক ধরনের শক্তি আসছে। এটাই আল্লাহর দ্বিতীয় আলামতের চিহ্ন। আপনি আর ভবিষ্যৎ নিয়ে ভয় পাবেন না। অনেকে ভাবেন, আমার রিজিক কি হবে, সংসার কিভাবে চলবে, সুস্থ থাকব তো? কিন্তু যারা সূরা ইখলাস নিয়মিত পড়ে, তাদের আল্লাহ এমন এক তাওয়াক্কুল দেন যা ভবিষ্যতের ভয়কে দূর করে। দ্বিতীয় আলামত হল, আল্লাহ আপনার হৃদয় থেকে ভয়, দুশ্চিন্তা, অস্থিরতা, চাপ সব কিছু কমাতে শুরু করেন। আপনি সাহসী হয়ে যান, মন নরম হয় আর ভবিষ্যতের চিন্তা চলে যায়। এই আলামত শুধু তাকেই দেওয়া হয় যে প্রতিদিন তিনবার সূরা ইখলাস পড়ে আল্লাহর কাছে নিজেকে তুলে দেয়। তৃতীয় আলামত, দোয়া দ্রুত কবুল হওয়ার আশ্চর্য নিদর্শন দেখা যায়। দর্শক, একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে দোয়া। কিন্তু অনেকেই অভিযোগ করেন, আমার দোয়া তো কবুল হয় না, আমি অনেক পড়ছি, অনেক কাঁদছি, তবুও যেন কোনো পরিবর্তন আসে না। কিন্তু একটি শক্তিশালী আমল আছে, প্রতিদিন মাত্র তিনবার সূরা ইখলাস পড়া। এটি দোয়াকে দ্রুত আল্লাহর কাছে পৌঁছে দেয়, কারণ সূরা ইখলাস হল আল্লাহর পরিচয়ের সূরা। যখন একজন বান্দা আল্লাহকে তার আসল পরিচয়ে ডাকে, তখন আল্লাহ সেই বান্দার দোয়া ফিরিয়ে দেন না। হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তিনি সূরা ইখলাস খুব বেশি পড়েন, কারণ এতে আল্লাহর গুণ বর্ণনা রয়েছে। দর্শক, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তার দোয়া কবুল হওয়া শুধু সময়ের ব্যাপার। তিনটি চিহ্নে বুঝবেন দোয়া কবুল হওয়ার দরজা খুলে গেছে। এক, দোয়ার পথে অদ্ভুত সহজতা আসতে শুরু করবে। আপনার দোয়া নিয়মিত হলে আল্লাহ আপনার জীবনের কঠিন কাজগুলো সহজ করে দেবেন। হঠাৎ এমন কিছু ঘটবে যা আপনার কষ্ট কমিয়ে দেবে বা সমস্যা মিটিয়ে দেবে, যা আপনি ভাবেননি। এটি দোয়া কবুল হওয়ার প্রথম নিদর্শন। কোরআনে আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। দুই, আপনি যেই দোয়া নিয়ে কাঁদেন সেটির দিকে বরকত আসা শুরু করবে। যে দোয়া আপনি প্রতিদিন করেন, রিজিক, নেক স্বামী স্ত্রী, সন্তানের সমস্যা, অসুস্থতা, চাকরি, শান্তি বা ভালোবাসা, হঠাৎ দেখবেন সেই দোয়ার দিকে ছোট ছোট বরকত এসে জুটছে। এটি আল্লাহর সংকেত, আমি শুনছি, ধীরে ধীরে তোমার দিকে আসছে।
আপনার মন হঠাৎ শক্ত হয়ে উঠবে, দোয়া কবুলের আশায় সুখ পাবেন। দোয়া কবুলের আগে মানুষের মনেই প্রথম পরিবর্তন আসে। আপনি অনুভব করবেন, আল্লাহ নিশ্চয়ই আমার দোয়ার ব্যবস্থা করছেন, সময় খুব কাছে। এই অনুভূতি সাধারণত আসে না, এটি কেবল ওই বান্দার জন্য যার জীবনে সূরা ইখলাসের নূর নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ লজ্জাবতী, যখন তার বান্দা হাত তুলে দোয়া করে তিনি তা খালি ফেরত দেন না। তৃতীয় আলামত হল, আল্লাহ আপনার দোয়ার পথে দ্রুত সাড়া দেন, দোয়ার পথে বরকত পাঠান এবং দোয়া কবুলের পথে হৃদয়ে এক অদ্ভুত শান্তি নাজিল করেন। দর্শক, যে বান্দা প্রতিদিন মাত্র তিনবার সূরা ইখলাস পড়ে, তার দোয়া কখনো অপূর্ণ থেকে যায় না। হয় খুব দ্রুত দেওয়া হয়, নয়তো আরও ভালো কিছু দিয়ে দেওয়া হয়। প্রিয় দর্শক, জীবন আমাদের কত কিছু শেখায়, কখনো কাঁদায়, কখনো ভেঙে দেয়, কখনো অসহায় করে দেয়। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো সেই বান্দাকে একা ফেলেন না যে শুধু তার দিকে ফিরে আসে। আজ আমরা শুনলাম, প্রতিদিন মাত্র তিনবার সূরা ইখলাস পড়লে আল্লাহ যে তিনটি আলামত নাজিল করেন, রহমতের দরজা খোলা, দুশ্চিন্তা দূর হয়ে যাওয়া এবং দোয়া কবুলের নিদর্শন। দর্শক, আপনি যদি সত্যিই চান আপনার জীবন বদলে যাক, আপনার হৃদয় নরম হোক, আপনার দোয়া কবুল হোক, তাহলে আজ থেকেই প্রতিদিন তিনবার সূরা ইখলাস পড়ুন। এতটুকু আমল, কিন্তু পুরস্কার অসীম। শেষে চোখ বন্ধ করে শুধু এই একটুকু মনে রাখুন, আপনি একা নন। আল্লাহ আপনার সব কষ্ট দেখছেন, তিনি আপনার দোয়া শুনছেন, আর তিনি আপনাকে কখনো হতাশ ফিরিয়ে দেবেন না। ভিডিওটি ভালো লাগলে ইসলামের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আল্লাহ তাআলা আপনাদের জীবনে অবিরাম রহমত বর্ষণ করুন। আল্লাহুম্মা আমিন।